ভারত এখন শেখ হাসিনাকে সামনে আনছে কেন? দিল্লির সঙ্গে যখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সম্পর্ক খারাপ হচ্ছে, ঠিক তখনই হঠাৎ করে শেখ হাসিনা দিল্লি থেকে বিভিন্ন সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছেন। আবার বারবার বলছেন, আমি দেশকে রক্ষা করতে চেয়েছিলাম, আবারও রক্ষা করব। কিন্তু প্রশ্ন হলো, শেখ হাসিনা এখনই কেন এতটা আক্রমণাত্মক হলেন? কে তাকে সামনে আনছে? ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে ভারত কি সত্যি এবার মাঠে নামছে? আজকের বিশ্লেষণে আমরা খুঁজব এই নভেম্বরে শেখ হাসিনাকে কেন সামনে আনা হলো? তবে কি ভারত পাল্টা আক্রমণ শুরু করতে যাচ্ছে? প্রায় 9 মাস আগের কথা, ধানমন্ডির 32 নম্বর ভাঙচুরের ঘটনায় বাংলাদেশ কেঁপেছিল। সেই মুহূর্তে ডক্টর ইউনূসের সরকার আনুষ্ঠানিকভাবে অভিযোগ করেছিল, ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সোশ্যাল মিডিয়ায় লাগাতার মিথ্যা এবং উস্কানিমূলক বক্তব্য দিয়ে দেশের পরিস্থিতি অস্থিতিশীল করতে চাইছেন। তারপরই দিল্লিতে প্রতিবাদ, রাষ্ট্রদূত তলব, বিবৃতি, পাল্টা বিবৃতি, সব মিলিয়ে বাংলাদেশ ভারত কূটনীতিতে শুরু হয় টানাপোড়েন। ভারতে আশ্রয় নেওয়ার পর প্রথম কয়েক মাস শেখ হাসিনা ছিলেন সম্পূর্ণ নীরব। তারপর একে একে তিনি শুরু করলেন অনলাইন ভাষণ, কখনো রেকর্ডেড, কখনো আবার সরাসরি লাইভ। এই বিতর্কের মধ্যেই মোদি ইউনূস বৈঠকে আলোচিত হয় শেখ হাসিনার বিষয়টি। গত এপ্রিলে ব্যাংককে মোহাম্মদ ইউনূস যখন তাদের যুক্তি Narendra Modi র সামনে তুলে ধরেন, ভারতের প্রধানমন্ত্রীর জবাব ছিল, আজকের এই সোশ্যাল মিডিয়ার যুগে কারো মুখে লাগাম পরানো সম্ভব নয়, এবং শেখ হাসিনার ক্ষেত্রেও ঠিক সেটাই হয়েছে। এরই মধ্যে দেখা যায় বার্তা সংস্থা রয়টার্স, এএফপি এবং দ্য ইন্ডিপেন্ডেন্টে একই দিনে প্রকাশিত হয় শেখ হাসিনার তিনটি আলাদা সাক্ষাৎকার। এটা যে ভারতের পূর্ণ অনুমতি ছাড়া সম্ভব নয় তা দিল্লির প্রতিটি বিশ্লেষকই জানেন। দিল্লি ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক IDS এর গবেষক সুমৃতি পট্টনায়ক বিবিসি বাংলাকে বলেছেন, ভারত আসলে চায় Awami League কে বাংলাদেশের রাজনীতির মানচিত্রে প্রাসঙ্গিক রাখতে। তিনি ব্যাখ্যা দেন, বাংলাদেশে এখন সংস্কার কমিশন, ঐক্যমত্য প্রক্রিয়া, নতুন নির্বাচন কাঠামো সবই এগোচ্ছে Awami League কে বাদ দিয়ে। কিন্তু Awami League ভারতের ঐতিহাসিক বন্ধু, তাদের নিষ্ক্রিয় থাকলে দিল্লির জন্য সেটি বিপজ্জনক। অর্থাৎ ভারত এখন শেখ হাসিনাকে মুখ খুলতে দিচ্ছে যাতে বাংলাদেশের রাজনীতিতে Awami League আবার ফিরে আসে। সাম্প্রতিক সাক্ষাৎকারগুলোতে শেখ হাসিনা বলেছেন, বাংলাদেশ এখন একদলীয় কর্তৃত্বে, ডক্টর ইউনূস বিদেশি ষড়যন্ত্রে ক্ষমতা দখল করেছে।
ভারতকে শেখ হাসিনা প্রকৃত বন্ধু বলে ইঙ্গিত দিয়েছেন। এই বক্তব্যগুলো বাংলাদেশের রাজনীতিতে তাৎক্ষণিক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ঢাকা বলছে এগুলো উদ্দেশ্যমূলক, পরিস্থিতি উত্তপ্ত করার কৌশল। আর বিশ্লেষকরা বলছেন ভারত এই সুযোগে বাংলাদেশকে পাল্টা বার্তা দিচ্ছে। ভারতের সাবেক অধ্যাপক বলদাস ঘোষাল বিবিসি বাংলাকে বলছেন, বাংলাদেশে সাম্প্রতিক পাকিস্তানি কূটনৈতিক সফর, আরাকান আর্মি প্রসঙ্গে নরম অবস্থান, এমনকি চীন ও মালয়েশিয়ার সঙ্গে নতুন চুক্তি, এসবই ভারতের কাছে এক ধরনের ভারত বিরোধী অবস্থান। তাই এখন শেখ হাসিনার মাধ্যমে ভারত চূড়ান্ত যাচাই করছে। শেখ হাসিনার বক্তব্যের প্রতিক্রিয়া দেখে বোঝা যাবে বাংলাদেশে ভারতের প্রভাব কতটা আছে আর Awami League এখনো কতটা জনসমর্থন টিকিয়ে রেখেছে। ভারতের উত্তর পূর্বাঞ্চল, বিশেষ করে ত্রিপুরা, মেঘালয় এবং আসাম দীর্ঘদিন ধরে বাংলাদেশের অস্থিতিশীলতার সঙ্গে সরাসরি যুক্ত। ঢাকায় যদি সরকার পাল্টে যায় অথবা ভারসাম্য চীনের দিকে সরে যায়, তাহলে ভারতের সীমান্ত নীতি পুরোপুরি বদলে যাবে। তাই দিল্লির নীতি নির্ধারকরা এখন চান বাংলাদেশে এমন এক পরিবেশ তৈরি করতে যেখানে ভারত বিরোধী কোনো শক্তি যেন মাথা না তোলে, এবং তারই কূটনৈতিক মুখ হয়ে উঠেছেন শেখ হাসিনা। এই অবস্থায় যদি ভারত সরাসরি মাঠে নামে, অর্থাৎ কূটনৈতিক চাপ, অর্থনৈতিক পথ বন্ধ বা সীমান্তে বাণিজ্য স্থগিত করে, তাহলে ডক্টর ইউনূস সরকারের জন্য সেটি হবে বিশাল সংকট। বাংলাদেশের 70% পণ্য ভারতের সীমান্ত বন্দর দিয়ে আদান প্রদান হয়। ভারত যদি আকাশ, স্থল ও নৌপথ ন্যূনতম বিধিনিষেধ আরোপ করে, তাহলে বাংলাদেশের অর্থনীতি ও জ্বালানি সরবরাহে মারাত্মক প্রভাব পড়বে। দুই দেশের মধ্যকারের সম্পর্ক এখন আর কেবল বন্ধুত্বের নয়, এটা ক্ষমতার ভারসাম্যের এক সূক্ষ্ম পরীক্ষা। ভারত চেষ্টা করছে তার প্রভাব বজায় রাখতে, বাংলাদেশ চেষ্টা করছে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক দৃঢ় করতে। এই অবস্থায় শেখ হাসিনা হয়ে উঠেছেন এক রাজনৈতিক ভূমি, যার মাধ্যমে দুই দেশের পারস্পরিক আস্থা ও অবিশ্বাস উভয়ই দৃশ্যমান। আগামী ফেব্রুয়ারি নির্বাচনের আগে যদি শেখ হাসিনা আবারও প্রকাশ্যে আসে অথবা বিদেশি সংবাদ মাধ্যমে সরাসরি সাক্ষাৎকার দেন, তাহলে সেটি হবে দিল্লির আনলকিং প্রক্রিয়ার চূড়ান্ত ধাপ। এবার আসি মূল প্রশ্নে, কী কারণে ভারত এখন শেখ হাসিনাকে সামনে আনছে? প্রথমত, গবেষকরা দেখছেন ভারত দীর্ঘদিন ধরে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে Awami League কে স্থায়ী রাজনৈতিক শক্তি হিসেবে বিবেচনায় এনে সহযোগিতা করছে। দিল্লির থিঙ্ক ট্যাঙ্ক ডক্টর সুমৃতি পট্টনায়ক বলছেন, ভারতের জন্য গুরুত্বপূর্ণ হল বাংলাদেশের রাজনৈতিক ল্যান্ডস্কেপে Awami League এর উপস্থিতি ধরে রাখা। কারণ যদি Awami League রাজনৈতিক মঞ্চ থেকে সরে যায়, তাহলে ভারতের ঐতিহাসিক সুবিধাগুলো ঝুঁকিতে পড়বে।
দ্বিতীয়ত, ভারতের উত্তর পূর্ব অঞ্চল, শিলিগুড়ি করিডোর ও বঙ্গোপসাগরীয় নীতির দৃষ্টিতে বাংলাদেশের গুরুত্ব দিন দিন বাড়ছে। তাই ভারত হয়তো আগাম সতর্কতা হিসেবে এই পদক্ষেপ নিচ্ছে। তৃতীয়ত, ভারত নিজস্ব রাজনৈতিক এবং আঞ্চলিক চাপে রয়েছে, যেখানে একদলীয় রাজনৈতিক স্থিতি ভারতের স্বার্থের সঙ্গে সুসম্পৃক্ত ছিল। এখন সেই স্থিতি ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে। এই পরিবর্তনের মাঝে শেখ হাসিনাকে সামনে আনতে যাওয়া হয়েছে এক ধরনের স্ট্র্যাটেজিক প্লেয়ার হিসেবে, যেখানে তার বক্তব্য ভারতের পক্ষের একটি কৌশলী বার্তা হিসেবে ধরা যেতে পারে। কিছু বিশ্লেষকরা মনে করছেন এটি ভারতের পক্ষে থেকে এক ধরনের কাউন্টার অফেন্সিভ কৌশল। দিল্লির আন্তর্জাতিক সম্পর্কের বিশেষজ্ঞ অধ্যাপক বলদাস ঘোষাল বলছেন, ভারতের বিরুদ্ধে যে শক্তি বাংলাদেশে বাড়ছে তার উত্তরে ভারত শাস্তিমূলক পদক্ষেপের পরিবর্তে একটু উল্টো পদক্ষেপ নিচ্ছে, যেখানে শেখ হাসিনাকে সামনে রেখে তার মাধ্যমে বার্তা পৌঁছে দেওয়া হচ্ছে। বার্তাগুলো হলো, বাংলাদেশের বর্তমান সরকার ভারত বিরোধী বার্তা দিচ্ছে, শিলিগুড়ি করিডোর, উত্তর পূর্ব ভারতের ভূ রাজনৈতিক নিরাপত্তা ইত্যাদি নিয়ে উদ্বিগ্ন ভারত। ভারতের অন্যান্য প্রকল্প যেমন ট্রান্সশিপমেন্ট, রেল ও সড়ক অনুমোদনে এগুলো এখন আটকে আছে, যার কারণে ভারতের সঙ্গে বাংলাদেশের অর্থনৈতিক যোগাযোগ সংকুচিত হচ্ছে। এই পরিস্থিতিতে শেখ হাসিনা ভারতের চেয়ার হিসেবে ব্যবহার হচ্ছেন, যেখানে তার মুখ দিয়ে ভারত একটি নীরব বার্তা পৌঁছে দিচ্ছে, আমরা এখনো আছি, আপনারা আমাদের বিশেষ ভূমিকা ভুলে যাবেন না। ভারত কেন এখন শেখ হাসিনাকে সামনে আনছে এবং সেটি কি শুধু একটি কৌশল নাকি পাল্টা আক্রমণের শুরু? আপনি কি ভাবছেন? লিখুন আপনার মতামত। ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।